আসসালামু আলাইকুম। আজকে আমি একটা কানচুলা তৈরি করব। এটা হচ্ছে এক্কা চুলা। এক্কা চুলার পাশ দিয়ে একটা কানচুলা তৈরি করব। এই কারণে এই চুলাটাকে প্রথমে একটা শাবল দিয়ে গর্ত করে মাটিগুলো খুঁড়ে নিতে হবে।
তো এই চুলাটায় রান্না করলে অনেক সময় লেগে যায় এক্কা চুলায় রান্না করলে। আর রোজার দিন তো অনেক তরি তরকারি রান্না করতে হয়, ভাত রান্না করতে হয়, তারপরে আবার ইফতারির আয়োজন থাকে, যে কারণে সময় বেশি লাগে। তো তাড়াহুড়া করে যাতে রান্নাটা করতে পারি একসাথে দুই চুলায়, এই কারণে এই পাশ দিয়ে একটা কান চুলা তৈরি করব। তো আমার শাশুড়ি আর আমার এক চাচি শাশুড়ি দুইজন মিলে আজকে চুলাটা তৈরি করে দিবে। প্রথমেই শাবল দিয়ে এই পাশ থেকে একটু মাটি কুপিয়ে নিয়েছে, এরপরে মাটিগুলো উঠিয়ে নিয়েছে। একটা গর্তের মতো করে নিতে হবে, ওই চুলাটাকে অ্যাটাচড রাখতে হবে। আর এই তো গর্ত মতো হয়ে গেছে, এখন পাশ দিয়ে আমরা লেপে দিচ্ছিলাম। কান চুলাটা কিন্তু একটু নিচু থাকবে, আর ওই পাশের যে মেন চুলাটা সেটা কিন্তু উঁচু থাকবে। তা না হলে কিন্তু পাতিলের সাথে পাতিল ঘষা খাবে আর আর কি রান্না করতে অসুবিধা হবে। এই কারণে ওইটা কিন্তু নিচু থাকবে। আর এই তো আমরা পাতিল দিয়ে দেখছিলাম যে চুলাটার মুখটা ঠিক মতো হয়েছে কি না, এবং লাকড়ির সাথে সাথে ধরিয়ে দেখছিলাম। আসলে ধরাতে খুব কষ্ট হচ্ছিল, যে কারণে চুলাটা যেহেতু কাঁচা ছিল, তো তারপরও কোনো সমস্যা নাই, তারা খুবই এক্সপার্ট। তো সাথে সাথেই ধরিয়ে দেখছিল যে চুলাটা ধরছে কি না।